নমস্কার, Fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা রয়েছি খন্যান মেয়ে মরা খাদে। ঠিকানাটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। শিকারী বন্ধুদের কাছে আমরা অবশ্যই যাব, দেখব, শুনবো তারা কেমন মাছ পেয়েছে, কেমন মাছ খাচ্ছে। তার আগে আমরা কর্তৃপক্ষের কাছ থেকে শুনে নেব খাদটির সংক্ষিপ্ত বর্ণনা।
হুম। আচ্ছা দাদা, এই খাদটার নাম কি?
খাতটার নাম হচ্ছে মেয়ে মরা খাদ, খন্যান চৌমাথা।
এই ঠিকানাটা একটু বলবে? আচ্ছা, তোমার আপনি কি মোটামুটি দেখাশোনা আছে, দায়িত্বে আছেন নাকি পুকুরটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টিকিট কত করে চলছে এখন?
টিকিট আঠাশশো টাকা করে।
কদিন চলবে?
যতদিন মাছ খাবে ততদিন চলবে।
এমনি প্রতিদিন চলছে? এমনি কোনো দিন ওয়াইজ কিছু নেই, প্রতিদিন চলছে।
হ্যাঁ, প্রতিদিন চলবে।
আচ্ছা, আঠাশশো টাকা করে টিকিট। আচ্ছা, কতগুলো সিট রয়েছে পুকুরটাতে?
পুকুরটার টোটাল সিট আছে আঠেরোটা।
আঠেরোটা সিট আছে। মাছ কেমন কি রয়েছে পুকুরটাতে?
মাছ তো পাঁচশো গ্রাম থেকে কাতলা মাছ সাড়ে পাঁচ কিলো অবধি।
সাড়ে পাঁচ কিলোমিটার, সাড়ে পাঁচ কিলো কি গুনতিতে আছে নাকি যে এতগুলো কি?
হ্যাঁ, ছত্রিশ পিস আছে।
ছত্রিশ পিস সাড়ে পাঁচ কিলো।
রুই আলাদা, রুই আছে মোটামুটি আটত্রিশটা মতো, চার থেকে সাড়ে ছয়, ছয় এরকম
আচ্ছা আচ্ছা, মানে রুই আর কাতলাটা মোটামুটি যেগুলো সাইজ আছে সেগুলো একটু ছত্রিশ আটত্রিশ পিস করে রয়েছে।
সাইজ আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাদার কাছ থেকে শুনতে পেলেন পুকুরটির সংক্ষিপ্ত বর্ণনা।
এবার আমরা চলে যাব শিকারী বন্ধুদের কাছে, দেখব কেমন মাছ খাচ্ছে বা খেয়েছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। ধন্যবাদ।
ওইটা মনে হয়।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখি সাইডে দিই, তুলবো।
হ্যাঁ তুলবো, সব তুলবো, দাঁড়াও আগে।
কত নম্বর সিট দাদাদের?
হ্যাঁ,
এটা থেকে শুরু হচ্ছে। মাছ কেমন খাচ্ছে?
মাছ টুকটাক টুকটাক খাচ্ছে।
আচ্ছা, বলতে বলতে দু নম্বর সিটে একটা মাছ খেয়েছে, দেখাবো মাছটা। তাকে শুনবো এক নম্বর দাদা। দাদা একরকম ছোটো ছোটো মাছ সব?
হ্যাঁ, মাছ সব ছোটো ছোটো।
টিকিট কত করে?
টিকিট হচ্ছে আঠাশশো টাকা।
এমনি মাছ দেখানো হয়েছিল এখানে না এমনি চালু করা হয়েছিল? কীরকম মাছ দেখানো হয়েছিল, কীরকম সাইজ মাছ সব আছে?
উম, না না, ওই মাছ আপনার হচ্ছে এক কিলো, দেড় কিলো, পাঁচশো, তিনশো, চারশো, এটাই বেশি।
ওটাই বেশি রয়েছে। আর আপনাদের কেমন হয়েছে একটুখানি মাছটা দেখাবেন দাদা?
এইটাই।
সেটা হচ্ছে এক নম্বর দাদাদের নেট, দেখবো মাছটা এক ভাই দেখাচ্ছে।
তোমার একটু side.
কোন channel?
Fishing Bangla seven, fishing Bangla seven.
আচ্ছা, দেখলাম তাদের মাছটা, ঠিক আছে ঠিক আছে।
সেভেন আছে, একটা নাইন আছে।
এই যে গেল এক নম্বর সিটে, যাবো দু নম্বর সিটে। দু নম্বর সিটে একটা মাছ খেলানো চলছে, আগে মাছটা দেখে নিই, তারপর দেখবো বাকি জিনিস। আচ্ছা, দাদার এখনই একটা মাছ হলো, দেখতে পাচ্ছেন মাছের সাইজটা। ও বলতে বলতে তিন নম্বর সিটে একটা খ্যাঁচ, সেটাতেও যাবো মাছ।
আবার একটা ফ্যান হয়েছে।
আগে জেঠু আগে মাছটা রাখুক, তারপর দেখবো বাকিটুকু।
তুমি পেছনে যাও, পেছনে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম।
ঠিক আছে দাদা। তুমি তো ছোলা দেয় না।
জেঠুদের দু নম্বর সিটের মাছটা একটু দেখবো। জেঠুদের দু নম্বর সিট মাছ খেয়েছে জেঠু?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছে ভালো, ছোটো সাইজ খেয়েছে।
ছোট সাইজ হোক খেয়েছে। আচ্ছা, দেখি মাছটা যেটা এখন জালে ঢোকাচ্ছে মাছটা। আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে, দেখা গেল দু নম্বরের মাছটা।
আমার এই অবস্থা খারাপ, খেয়েছে খারাপ না।
এবার যাব তিন নম্বরে।
বংশী আছে, দেখতে যাবে না।
হুম, খুব কঠিন রাস্তা, এখান দিয়ে যাওয়াটাই হচ্ছে বড় ব্যাপার। দাদা দাদা মাছ হচ্ছে তিন নম্বর মাছ কেমন খাচ্ছে? হ্যাঁ, আপনাদের খাচ্ছে না? যেগুলো খাচ্ছে সেগুলো কীরকম?
ওই যে ওরকম বলে দিল।
একটু ছোটো সাইজ নাকি? আচ্ছা দেখবো দাদাদের মাছটা একটু। দাদা একটু মাছটা দেখিয়ে তো, যাওয়া তো সম্ভব নয়, এখান থেকেই দেখছি।
মাথা ঢোকা, মাথা ঢুকেছে। হ্যাঁ,
হ্যাঁ তোর বাহ দাদা ভালো মাছ হয়েছে, ছোটো মাছ ভালো হয়েছে দাদাদের।
ছোট না।
কঠিন জায়গা, বুঝতেই পারছেন, খাদ তো জায়গাটা একটু এরকম হবে। কিন্তু Fishing Bangla seven তিন নম্বর শেষ করে যাচ্ছি চার নম্বরে, খুবই কঠিন রাস্তার মধ্যেখান দিয়ে। এটা কি চার নম্বর সিট নাকি দাদা? চার নম্বর মাছ কেমন খাচ্ছে?
মাছ আছে তো খায়
মাছ আজকে সেরকম খায়নি, যেগুলো খাচ্ছে সেরকম কি বড় না ছোট?
আড়াইশো তিনশো।
আচ্ছা জেঠু বলছেন সব মাছই ছোট, আড়াইশো তিনশো চারশো করে মাছ খাচ্ছে। দেখবো জেঠুদের মাছটা একবার। জেঠু আবার মাছটা দেখাবেন না কেউ?
দাঁড়াও দেখাচ্ছি।
আচ্ছা এই দাদা দেখাচ্ছি মাছ দেখা।
আচ্ছা, মাছ মোটামুটি ভালোই খেয়েছে, কিন্তু সাইজটা একটু ছোট শুধু। ঠিক আছে, যেহেতু দেখতে পেলেন চার নম্বরের মাছ, মাছ মোটামুটি এবারে সব সিটেই খাচ্ছে।
চার নয়, এটা
এটা ক নম্বর সিট?
এটা হচ্ছে তিন আর চারের মাঝখানে।
আচ্ছা
মানে ওটা সিট একটা বাড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, যেতে যেতে এক সিট থেকে আর এক সিটে যেতে সঙ্গে সঙ্গে আর একটি মাছ খেয়েছে, দেখবো সেই মাছটাকেও। আচ্ছা, এটা দেখলাম সাড়ে তিন নম্বর সিট, অর্থাৎ এই সিটটা নতুন করে তৈরি করেছেন পুকুর মালিক। এবার এটা হচ্ছে চার নম্বর সিটের মাছ। হ্যাঁ, ওইটা দেখেছি।
ও তিনশো চারশো পাঁচশো কি অবস্থা মাছের।
হুম, দেখতে পেলেন। আচ্ছা, আপনার সিট কি ওইটা নাকি? এটা আপনার সিট? আচ্ছা, কেমন মাছ কেমন খাচ্ছে? আপনাদের জাল কোনটা? আচ্ছা, আপনাদের জালটা এই দিকটাতেই রয়েছে। এটা এবার তুলুন না জালটা। মাছ খুব ভালো হয়েছে যদিও। ঠিক আছে, মাছ বেশ ভালোই হয়েছে, শুধু সাইজটাই ছোট, প্রবলেম এটাই। পরের সিটে যেতে গেলে আমাদের ওই দিকটা দিয়ে ঘুরে যেতে হবে, এটা দিয়ে যাওয়া সম্ভব নয়। যাচ্ছি পরের সিটে। দাদা, এটা কত নম্বর সিট? দাদা দাদা জালটা একবার তুলো দাদা, ওটা ভিডিওটা পজ মেরে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দাদাদের মাছ খুব ভালো হয়েছে, সাইজ একটু ছোট হলেও মাছ ভালো হয়েছে। যাবো পরের ছ নম্বর সিটে, খুব কঠিন রাস্তা। আমাদের দ্বীপ এগুচ্ছে গুটি গুটি পায়ে, তারপরে আমি যাব। দাদা মাছ কেমন খাচ্ছে? আপনাদের কত ছয় মাছ হয়েছে? আচ্ছা, দেখবো দাদা একটু মাছ ছ নম্বরে দাদারা। দাদা এখন টোপ গাঁচ্ছে।
দাঁড়া, ওইদিকে পালা যাবে না।
আচ্ছা, দাদা এখন একজন গুটোচ্ছে, একজন টোপ গাঁচ্ছে, দেখা তারপরে দেখবো মাছটা।
আচ্ছা, দাদাদের একটাই সিট ছিল, জায়গা সংকীর্ণ কারণে দাদারা ভাগ হয়ে গেছে। এটা হচ্ছে সাত নম্বর সিট। তাদের মাছ কেমন খাচ্ছে?
আমাদের একই
এক কেজি মাছ খাচ্ছে? আচ্ছা, দেখবো দাদাদের মাছটা। দাদা দেখি মাছটা একবার দেখাবে। ও বাবরে, বলতে বলতে মাছ দেখা দেখাতে দাদাদের একটা খ্যাঁচ হয়ে গেছে। তাদের মাছ ভালোই হয়েছে, কিন্তু সাইজে ছোট। মাছ প্রচুর পেয়েছে দাদারাও, মাছ দাদারা খুব ভালো পেয়েছে। ঠিক আছে, যাবো পরের সিটে। আচ্ছা, দাদা একটা মাছ খেলাচ্ছে, আগে মাছটা হাতে করে দেখে নেবো মাছটা কি মাছ। মৃগেল মাছ। আচ্ছা, দেখতে পেলেন মাছ। যাবো পরের সিটে। দাদা কত নম্বর সিট? আট। কেমন মাছ হয়েছে? মাছ হয়নি আপনাদের? সবার ক্ষেত্রে মোটামুটি হয়েছে তো, ছোট হলেও। আপনাদের হয়নি? একটা হয়নি? জাল ভিজেছে তো? আচ্ছা ঠিক আছে, যাবো দেখবো দাদাদের মাছটা একটু। দাদাদের জিনিসপত্র সব সাজানো। দাদাদের জালটা কোথায়? আচ্ছা আচ্ছা, দাদাদের একটা সিট নাকি? আচ্ছা, দাদাদের একটা সিট, দেখবো দাদাদের মাছটা। দাদারা কি? আচ্ছা, দেখবো দাদাদের মাছটা। দাদাদের মাছ কোথায় রয়েছে? ওখানে রয়েছে। দাদা মাছটা দেখাবেন? আচ্ছা আচ্ছা, এবার ভালো হয়নি। আচ্ছা, এবারটা এবারটা ওইটা কত নম্বর সিট লাস্ট এপারে? ওটা নয়।
আপনারা দেখতে পেলেন পুকুরটির এই পারে নটি সিট রয়েছে এবং কেমন কি মাছ খেয়েছে। এবার আমরা চলে যাব পুকুরটির অন্য পারে। অন্য পারে আসতেই দেখতে পেলাম প্রথম সিটে মাছ খেলানো চলছে। মাছটি দেখে নিই, তারপর দেখব কেমন কি মাছ খেয়েছে এই পারের বাকি সিটগুলিতে।
ছিপে ছিপে সামনে ছিপে।
আরে এরকম করে কি মাছটা তুলবে কি করে এবার? এই তোলা দিন, উপর উপর উপর। আরে আমি তোলা দিয়ে পার করে নিলি তো মাছটাকে নিতে আগে তুলে রাখতে
দুটি মাছ খেলানোর ভিডিও আপনারা দেখতে পেলেন। এবার দেখে নেওয়া যাক প্রতি সিটে কেমন মাছ খেয়েছে।
দাদা মাছ কেমন খাচ্ছে?
মাছ ভালো খাচ্ছে, কিন্তু সাইজ ছোট ছোট মাছ ভালো খাচ্ছে।
সাইজ ছোট মাছ খাচ্ছে মোটামুটি ভালো খাচ্ছে। এখানে কত করে টিকিট?
আঠাশশো টাকা,
আচ্ছা, আঠাশশো টাকার টিকিট করেছে। মাছ আপনারা কেমন পেয়েছেন?
তিরিশ চব্বিশটা পঁচিশটার মধ্যে পেয়েছে।
ধান পঁচিশ, ওই পাঁচশো ছশো চারশো তিনশো,
হ্যালো, হ্যাঁ প্রচুর
এমনি বড় কিছু খাচ্ছে না?
ওই একটা দুটো কিলো খানেক হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখবো জেঠুরা কেমন মাছ পেয়েছে।
ছোট ছোট সব ওই আটশো সাতশো পাঁচশো চারশো
জেঠু বলছি জালটা দেখাবেন না, ওটা ফেলে নিয়ে, ওটা ফেলে নিন আগে, ফেলে নিন।
খন্যানে।
দেখবো জেঠুরা কেমন মাছ পেয়েছে, একটু দেখান। আচ্ছা ভালোই হয়েছে, ঠিক আছে। এটা কত নম্বর সিট? এগারো। আচ্ছা এবারে কি এগারোই শেষ নাকি না শুরু এগারো থেকে?
এগারো থেকে শুরু,
আচ্ছা এবারটা এগারো থেকে শুরু হচ্ছে।
ওদিক থেকে কাউন্টিং
যাবো দিকটাতে। দাদাদের কেমন মাছ খাচ্ছে? টুক টুকটাক খাচ্ছে, বড় হচ্ছে না?
রাংছে মাথা,
সাইজ সবই ছোট।
সব ছোট সাইজ।
ঠিক আছে চলো যাবো এবার তেরো নম্বরে। রাস্তা খুবই খারাপ, কঠিনভাবে যেতে।
পেল্লা রুই খেয়েছে, পেল্লায় রুই দেখ।
অন্য সিটে যাচ্ছিলাম, ঠিক তখনই দশ নম্বর সিটে আবারও একটা মাছ খেয়ে যায়। তাই মাছ খেলানোকে দেখে নিয়ে তারপর আবার যাবো অন্য সিটেতে। দেখুন কি মাছ খেয়েছে।
ওইখানটা যাবো আমি বড় কাছে।
ওদিকে ওইদিকে
আবে জলে ডুবা না, জলে ডুবা, হ্যাঁ ডুবা, হ্যাঁ ডুবা, হ্যাঁ ব্যাস রেখে দে। জলে ডুবে, জলে ডুবা,
দেখি দেখি সরো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও, ভেসেছে, সুযোগ দিয়েছে।
গেলি আগেই তো ল্যান্ডিং নিয়ে যাবি।
আমি এখানে সিট ইয়ে করতে
এখান থেকে হবে অবিদা?
হ্যাঁ হয়ে যাবে, আপনি নিয়ে আসুন।
এখানটা বড় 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 আমাকে দে, আমাকে দে, আমাকে মাংস নিয়ে কি পাওয়া
আর জুতোটা খুলে দিন না কাকা, আপনি একটু ছাড়ুন, আপনি ছাড়ুন, একটু ছাড়ুন, হ্যাঁ আপনি একটু ছাড়ুন।
চলবে চলবে চলবে, হ্যাঁ কিছু কম চল্লিশ কেজি ওজন আছে।
না চলবে, হ্যাঁ না চলবে, না চলবে। রুই আছে রুই, ওই বেঙ্গল।
দুই আরে আয় না এখানে একজন।
ধরো ধরো।
কেজি
দাঁড়ান দাঁড়ান, টানবেন না।
টান দাও, টান দাও না,
আচ্ছা
দেখি দাদা,
খোলাও খোলাও।
ফ্রি লক করে দিন, ওদের ওয়েটটা দিয়ে দিন, তারপর বসিটা খুলবেন, ঠিক আছে? দড়ি আছে, ঠিক আছে।
বিভৎস সাইজের রুই।
আজকাল হবে।
ঠিক আছে, যেতে হবে।
খুব খারাপ রাস্তা।
তেরো নম্বরটা ফাঁকা রয়েছে, এটা হচ্ছে চোদ্দো নম্বর। যাওয়া যাবে তো এদিক দিয়ে?
এই দাদু মাছ পেয়েছো? কটা মাছ পেয়েছো? দেখে যাও।
দাদা কত? চোদ্দো নম্বর। মাছ কেমন খাচ্ছে? খাচ্ছে, আচ্ছা মাছ ভালো খাচ্ছে, কিন্তু দাদাদের খায়নি গো। ঠিক আছে, দাদা মাছ হয়েছে? মাছ হয়নি দাদাদের একটু? আচ্ছা, দাদাদের মাছ হয়নি বলছে। চোদ্দো নম্বর, পনেরো নম্বর।
মাছ খাচ্ছে।
আচ্ছা দাদা চোদ্দো নম্বর রুই।
ছোলটা লেসা রয়েছে তো, ছোলটা লেসা।
এটা কি ষোলো নম্বর জেঠু? আপনাদের ষোলো নম্বর তো দাদা? মাছ কেমন খাচ্ছে? মাছ সব ছোট? কেমন হয়েছে মাছ? মাছ হয়েছে কেমন? আচ্ছা দাদারা মাছটা দেখাচ্ছে। দাদা পেয়েছে। ও তো দাদা একটা বড় মাছ রয়েছে তো না? কি তিন সাড়ে তিন হবে নাকি?
একটা গেছে বড়।
ওই কীরকম সাইজ হবে ওটা?
তিন সাড়ে তিন
তিন সাড়ে তিন তো হবে। ঠিক আছে, দেখতে পেয়ে হচ্ছে সতেরো। সতেরো নম্বর দাদা কেমন মাছ হয়েছে?
মোটামুটি
খাচ্ছে? সাইজ কেমন?
দেখে যেতে পারে, এসো।
আচ্ছা দাদাদের ওই সাইডে মাছটা রয়েছে, কঠিন করে একটু যেতে হবে, দেখবো। বাবারে দাদা জাল দেখা দেখে আমার তো বিরাট বেগ পেতে হচ্ছে গো। আচ্ছা মাটা ওটা ভালোই সাইজ না? তিন সাড়ে তিন ওটাও তো হবে।
হুম, ওরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
দেখতে পেলেন খন্যান মেয়ে মরা খাদে কেমন মাছ খাচ্ছে বা খেয়েছে। তবে আগামী দিনে কেমন মাছ খাবে সেটা তো বলা সম্ভব না। আপনারা জেনে বুঝে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।